তো 90 টাকার জিনিসের সঙ্গে আবার গিফট পাইতে গেলে বা 6 মাসের গ্যারান্টি পাইতে গেলে আইতে হইব আদি রাধা। তো অ্যাড্রেসটা আমি আবারও একটু কইয়া দিই। তো অ্যাড্রেসটা হলো শকুন্তলা রোড আর সূর্য চমনি। এদিকে শকুন্তলা রোড, এদিকে হলো সূর্য চমনি, এটা ঠিক সঙ্গে হলো আদি রাধা। আর ফোন নাম্বার তো থাকবোই, যদি কারোর আইতে অসুবিধা হয় বা চিনতে অসুবিধা হয় সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অ্যাড্রেস পাইয়া নেবেন আর আইয়া এই জিনিসটি কিনতে পারবেন। চলেন এবার আদি রাধার ভেতরে যাই। আশা করি লোকেশনটা চিনতে আপনার অসুবিধা হতো না। চলেন ভেতরে যাওয়া যাক। আদি রাধার ফেসবুকের লাইভ দেখা আজকে আমি আদি রাধার যে পেজ ওনারের সঙ্গে যোগাযোগ করলাম, যোগাযোগ করে আজকে একদম আয়া করলাম। তো নমস্কার।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ দিদি, আমার লাইভ দেখে আপনি এসেছেন। তো আশা করি আমাদের জুয়েলারি কালেকশনস আপনাদের খুব ভালো লাগবে, বিশেষ করে তোমার তো খুবই ভালো লাগবে। আর
ঠিক আছে, আমরা পূজার মধ্যে অনেক শাড়ি কেনাকাটা করলাম, তো আইলাম এখানে জুয়েলারি
শাড়ি। আমাদের কাছেও কিন্তু শাড়ি পাওয়া যাচ্ছে। একদম একদম, আমাদের কাছে কিন্তু বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 999।
বাহ,
হ্যাঁ, একদম 999 থেকে স্টার্টিং শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে কিন্তু থাকছে ভীষণ মানে খুব ভালো ভালো গিফট।
আচ্ছা আচ্ছা, তো প্রথম দেখুম আমি জুয়েলারি, এরপর দেখুম শাড়ি।
একদম
যেহেতু জুয়েলারির উদ্দেশ্যে প্রথম আইছি, তো এখানে জুয়েলারি আগে দেখালো, এরপরে শাড়ির যে কালেকশন।
খালি হাতে তো তুমি যেতেই পারবে না, একদম নিশ্চিন্তে বলছি।
মানে যে কোনো কেনাকাটির সঙ্গে
একদম একদম গিফট তো আছে, মানে খালি হাতে না কিনে যেতে পারবে না, এত সুন্দর কালেকশনস।
একদম অবশ্যই। তো কি কেনাকাটি করতেছি অবশ্যই দেখো।
একদম একদম।
তো অলরেডি কিন্তু আমি একটা সেট করে লাইছি, এই যে গোল্ড পালিশের দেখেন এখানে আছে, কানে আছে, আর হাতেও কিছু লাগাইছি, মোটামুটি সাজ্জা লাইছি। যদি আমার জামাই বইয়া বইয়া সাইডে অনেক কাজ কুজ করতেছে, বা পূজা তোমরা লেগে আইছে, আমরা লেগে আইছে না, তো সাজ্জা আমি দেখতেছি কেমন লাগে। আর আপনারাও দেখা করেন আমার যে গলাতে করছিটা দেখে কেমন লাগতেছে। এই সেটটা দেখা অবশ্যই কমেন্টে জানাইবেন কেমন হয়েছে বা আমারও দেখতে কেমন লাগতেছে। যে ওখানে আমি একটা একটা সবলি জিনিস কিন্তু আপনারা দেখাবো। এখানে একদম গোল্ড পালিশ থেকে নিয়ে A to Z সব আছে। তো কি কি আছে প্রথম তুমি একটু কইয়া দাও।
আমাদের এখানে গোল্ড প্লেটের থেকে শুরু করে একদম যা যা জুয়েলারি আছে, অক্সিডাইজ, তারপরে আপনার এডি স্টোন, তারপরে যেমন সিলভার জুয়েলারি, ক্যামেল বোন, তারপরে কিছু আরও বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে, রাফ স্টোনের মধ্যে আছে কিছু, পার্লের কিছু ডিজাইন আছে, অনেক রকমের, মানে অনেক ডিজাইন আছে। আস্তে আস্তে এক এক করে দেখলে আপনি নিজেই অবশ্যই।
একটা একটা সবটা দেখুন। আর আমি দেখি মোটামুটি কিছু পয়রা পয়রা দেখাবো আপনারা সব জিনিসের মধ্যে। এই যে দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা জিনিস। আর আমি রেঞ্জটি আপনারা কইয়া দেবো, সেই অনুসারে আপনারা আপনার যার যার বাজেট অনুসারে কিন্তু আপনারা জিনিস নিতে পারেন।
হ্যাঁ, এই যে প্রথম শুরু করতেছি একটা সীতাহার দিয়া। তো সীতাহারটা দেখে ভীষণ ভালো লাগতেছে। কিন্তু এটার মধ্যে কত কত গ্রামের থাকে?
এগুলির মধ্যে বিভিন্ন রকমের পলিশ থাকে, মিনিমাম 4-5 রকমের। যেমন আপনার 1 গ্রাম পলিশ থাকে, তারপর 2 গ্রাম থাকে, 2.5 গ্রাম থাকে, 3 গ্রাম থাকে, 3.5 গ্রাম থাকে, বিভিন্ন রকমের থাকে। পলিশটা যত বেশি হইব তত জিনিসটা দেখতে বাইরে যাইব বা প্লাস দেখতে একদম মানে গোল্ডের মতো লাগবো জিনিসটা, ফিনিশিংটা, ওইটা আর কি ব্যাপার, আর কিছু না।
প্রাইসটা একটু বাইরে জায়গা, দেখতো একদম গোল্ডের মতো লাগে। আচ্ছা, আর এটার মধ্যে প্রাইসটা আনুমানিক কত থেকে শুরু হয়?
এটার মধ্যে প্রাইসটা শুরু আপনার মিনিমাম 700 থেকে একদম 6700, হ্যাঁ 6000 7000 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রতিটা ডিজাইন কতটা সুন্দর সীতাহারের ডিজাইনটি, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখার মতো।
তো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগতেছে, বুঝলাম পারতেছি না কোনটা গোল্ড কোনটা ডুপ্লিকেট। ও এবার এখান থেকে আইটা আমি বাইট করি। এই যে, ও ঠিক আছে,
একটু দেখাই।
হবে তো না? দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, দেখো তো ঠিকঠাক লাগতেছে কিনা, আর কেমন লাগতেছে আপনারাই কইেন। আপনারা কমেন্ট না করলে কেন আমার জামা তো যেটা দেখি দেখো ফাইন ফাইন ফাইন, দেখো ফাইন না দেখো ফাইন, বাকিটা আপনারাই কইবেন। তো এটির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পছন্দের। আমি তো বুঝলাম পারতেছি না কোনটা দেখা কোনটা লইতাম। এটা যে চলে এটা এডি স্টোনের মধ্যে না, অ্যাকচুয়ালি আমি নাম কম জানি এর লেগে।
এইগুলো আছে এডি স্টোনের মধ্যে। হ্যাঁ, এডি স্টোনের মধ্যে। প্রত্যেকটা সেট এডির মধ্যে আছে, আরো কালেকশন আছে এডির মধ্যে, চোকারও আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সেটই সুন্দর, প্রত্যেকটা সেটই মানে চোখে লাগার মতো। আমার জামাই জানি মনে মনে ভাবতেছে আজকে জানি বোর লইয়া এখানে কেরাইলাম।
এডির মধ্যে চুড়িও আছে, এডির মধ্যে চুড়িও আছে। এই যে বিভিন্ন ডিজাইনের মধ্যে চুড়ি হবে।
দারুন দারুন।
এই যে
আরো দুইটা ডিজাইন, এটার প্রাইসটা মোটামুটি রিজনেবলের মধ্যে আছে, প্রায় 600 থেকে স্টার্ট হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি আরো কালেকশন সব দেখালে। কিন্তু কাছে অরিজিনাল তো না শাখাটি,
অরিজিনাল শাখা, অরিজিনাল শাখার মধ্যে গোল্ড প্লেটেড করা।
গোল্ড প্লেটেড করে না? একটু দেখি তো লাগাই, হয়ে গেছে সব আমার হাতে এমনি টিকা যাবে। এই যে কেমন লাগতেছে সবাই কইবেন কিন্তু। এই যে ডিজাইনটা, প্রতিটা ডিজাইন এই যে এখানে এখানে একটা, এই যে।
দেখায়।
ঠিক আছে?
শাখাও দেখলাম, পলার দেখলাম, সব দেখলাম। এবার কই চূড়। তো চূড়ের মধ্যে দুইটা ডিজাইন আমি হাতে নিলাম, আরো তো অনেক ডিজাইন আছে না?
অনেক ভ্যারাইটি আছে, অনেক।
হ্যাঁ, তো আশা করি যার যেরকম পছন্দ, পছন্দ অনুসারে সব পাইয়া লাইবেন। তো আমার তো এখানে দুইটা, দুইটাই পছন্দ হয়েছে। আমার আজকে কইছে স্বর্ণের দোকানে নিয়ে আইবো, ওই পূজা উপলক্ষে তোমারে স্বর্ণের জিনিস দিব। তো আমার স্বর্ণের দোকানে আনছে।
স্বর্ণের জিনিস তো এটা এক নম্বর স্বর্ণ।
এক নম্বর স্বর্ণ না?
এক নম্বর স্বর্ণ, কোনো হারানোর টেনশন নাই, কোনো কিছু টেনশন নাই, কোনো দিকে পড়ে যায় তো টেনশন নাই।
হ্যাঁ।
আরে স্বর্ণের দোকানের কথা কই আইনা সেটাও এক বিপদে পড়ছি, শুধু জিনিস দেখতে দেখতে মনে হয় 2 ঘন্টা লাগাই লাইছে, লইব কি তাই এটা চিন্তা করতেছে।
হ্যাঁ।
একটা তো পড়ে লাইছে গলার ভিতরে।
এটার খোলনোর নাম লয় না।
হ্যাঁ?
না, যেটা পরে লাইছি এটা আর খুলতাম না।
ও।
এটা আর খুলতাম না, বাকিটা এরপর আবার এক্সট্রা আছে না, খুলে লইলে কেমন হইব?
না, তুমি কিতা এমন একটা প্ল্যান করছো যেমন লাগে 3 দিন পূজাতে তিনটা তিন রকম লই মনে হচ্ছে চিন্তা
5 দিন পূজাতে 5 দিন পাঁচ রকম, 5 দিন পাঁচ রকম।
এই সিস্টেম হইতো না, এই সিস্টেম হইতো না।
ও দেখার মতো একটা একটা থেকে একটা, যেটা পছন্দ হয়, কোনটা পছন্দ করবো বলতাম পারতাছি না। অন ভাবতাছি ভদ্র না লইয়া দিলে কাইজা লাগে যাবো গা ওনার দোকানে, তাহলে লইয়া দিব সবাই।
লাগো, কাইজা লাগো, আমি চুপচাপ বাড়ি যাবো গা।
হ্যাঁ।
আরে আর কত দেখতা, দেখতে দেখতে তো মানে তোমার লাগে রাত্র পোহাই লাইবা।
পূজা যাবো, পূজার পরে বিয়ে আছে না, অনেক বিয়ে, আইলে আমার বিয়ে না, মানে বিয়ে
আমি তো ভাবছিলাম পূজার পরে কিতা বিয়া টিয়া কিতা ব্যাপার। <laughs> ভেজাল টেজাল আছে নি কোনো?
বিয়ে টিয়ে আছে, বিয়ে টিয়ে যাবো, তখন তো লাগবো না, সেটা ঠিক আছে না?
আর সেরা সেরা, যেটা পরো এটাই মানা তোমার।
এটাই মানা না?
এটাই মানা, এটাই মানা।
আমি তো পরছি, সব মিলে লাই।
সব লই এলো, সব লই এলো। সেরা, কিন্তু কিতা কমু।
হ্যাঁ।
তো মনে ভয় ভয় লাগে আরে।
ভয় ভয় লাগে।
পকেট তো খালি হইব।
হ্যাঁ। মনে ভয় ভীতি রাইখা লাভ নাই, ভয় ভীতি ছোড়ো। ঠিক আছে না মঙ্গলসূত্রটা?
সেরা, সেরা, মানে কিতা আরে কইতাছি তো, সবচেয়ে রেট কোনটা কম, এটা আরো সুন্দর লাগে বেশি।
ঠিক, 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 ভালো লাগছে। এর লেগে তোমার কই কিপটা।
হ্যাঁ, আমি তো কিপটা হই।
হ্যাঁ।
আমি শুধু দেখতাছি, দেখতাছি আর লইতাছি, বুঝতাম পারতাছি না জামাই জানি কয়টা লইয়া দিব, বিল দেখলে জানি মাথা নষ্ট হয়ে যাবে না। যদিও দাম একদম কম প্রাইসে লইতাছি, কারণ জামাই ওইটা কিপটামি করে দেখে আমি কম দামি লইতে, দামি লইতাছি না।
এই চেনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু পছন্দ হইলে তো হইতো না, অলরেডি অনেকটা জিনিস পছন্দ হয়ে গেছে গা। আর যেহেতু পূজা, তো পূজা উপলক্ষে তোমরা এখানে স্পেশাল কি আছে, গিফট বা অফার এমন কি আছে?
পূজা উপলক্ষে আমরা এখানে একদম সবার জন্য সব রকম কেনাকাটার উপরে গিফট থাকবে।
মানে যে কোনো একটা জিনিস কিনলে?
হ্যাঁ, হ্যাঁ।
ধরো আমি একটা 500 টাকার জিনিস কিনলাম।
অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবো না?
হ্যাঁ, হ্যাঁ।
আর আচ্ছা, এই যে জিনিসটি যেমন আমি এটা গলাতে পরলাম, এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি কি আছে?
হ্যাঁ, আমাদের এখানে গ্যারান্টি, কালার গ্যারান্টি কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলার মধ্যে মানে ডেইলি ইউজের যেসব জিনিসগুলা হয়, যেমন এখানে যা যা দেখছেন, প্রত্যেকটার উপরেই 6 মান্থের কালার ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ।
ধরো 6 মাসের মধ্যে আবার কালার গেল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গেলে গা এরপরে?
গেলে গা আপনারা, মানে আমাদের তো বিল দেওয়া হবে, হ্যাঁ। ওটা সহ নিয়ে আসবেন আর কি, তারপরে আমরা ওটা কালার করিয়ে আবার
আবার কালার করে আবার দিয়ে দেবো, না? আচ্ছা, ঠিক আছে। এটা তো এক্সট্রা কোনো চার্জ লাগবে না?
না, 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 এক্সট্রা চার্জ লাগবে না।
আচ্ছা, এই যে চেনটা আমার হাতে আছে, এটার প্রাইস অনলি 90 টাকা, তাও নাকি 6 মাসে এটা গ্যারান্টি আছে কালার পলিশের, না? কালার পলিশের। আর আমি যে গলাতে পরছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আশা করি কর্তামশাই সেটা লইয়া দিব আজকে। আর জিনিসটা পছন্দ হওয়ার একটা কারণ, মানে 90 টাকা দিয়ে আমি 6 মাসের গ্যারান্টি পাইতেছি, যদি কোনো কালার যায়গা, তারপর আবার নাকি কালার কইরা দিব। তো এছাড়া এবার সাথে কি আছে, যেহেতু পূজা চলতেছে, তো অনেক পূজার মধ্যে সবার লাগে স্পেশাল এমন কি আছে যে 90 টাকা কি জিনিসটা কিনলাম, ধরো আমিই কিনলাম, তাহলে এর সঙ্গে স্পেশাল কি পাবো?
অবশ্যই, অবশ্যই। আমাদের এখানে প্রত্যেকটা কেনাকাটার সাথে একটা করে সবার জন্য গিফট থাকবে। এবার এটা 90 টাকা হোক, 500 টাকা হোক, যতই হোক অ্যামাউন্ট, হ্যাঁ, একটা করে সবার জন্যই গিফট থাকে।
যতই হোক। আর এই যে এতগুলা জিনিস আছে, এগুলো সবগুলোর মধ্যে গ্যারান্টি আছে না?
সব এখানে যা আছে সবকটাই গ্যারান্টি প্রোডাক্টের মধ্যে আছে, সবকটার মধ্যে 6 মাসের কালার গ্যারান্টি আছে।
মানাইছে, মানাইছে। রুদ্রাক্ষ, কে রে?
এরা এত বড় গোল্ডের চেইন দেখলে যে কোনো লোক কিন্তু ক্রাশ খেতে পারে।
হ্যাঁ, খাইছিল ক্রাশ, বুড়া গালে ক্রাশ খাইছিল। তো 90 টাকার জিনিসের সঙ্গে আবার গিফট পাইতে গেলে বা 6 মাসের গ্যারান্টি পাইতে গেলে আইতে হইব আদি রাধা। তো অ্যাড্রেসটা আমি আবারও একটু কইয়া দিই, শকুন্তলা রোড আর সূর্য চমনি, এদিকে শকুন্তলা রোড, এদিকে হলো সূর্য চমনি, ইটার ঠিক সঙ্গে হলো আদি রাধা। আর ফোন নাম্বার তো থাকবোই, যদি কারোর আইতে অসুবিধা হয় বা চিনতে অসুবিধা হয়, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অ্যাড্রেস পাইয়া নেবেন আর আইয়া এই জিনিসটি কিনতে পারবেন।